Hello students, welcome back to my channel Learn with Sima Ma'am. তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিএ সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টসরা রয়েছে এবং তোমাদের History অনার্স রয়েছে, আজকের ক্লাসটা কিন্তু তোমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজ History অনার্সের সেক টু পেপারের একটা টেন মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরের বিস্তারিত আলোচনা করব। তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু আজকের আলোচনা তোমরা বুঝতে পারবে। আচ্ছা, তোমাদের সাথে কিছু ডিটেলস আমি শেয়ার করে দিই। আমি কিন্তু History অনার্স সেকেন্ড সেমিস্টারদের অনলাইন কোচিং ক্লাসেস করিয়ে থাকি। সো যারা যারা আমার কাছে পড়বে ভাবছো তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারো। My contact number is nine one six three seven one three eight three eight. তোমাদের ক্লাসগুলো অনলাইনে হয়ে থাকে। তোমাদের অনলাইন ক্লাসগুলোকে আমি যথাযথ চেষ্টা করি অফলাইনের মতো করেই করানোর। সো যারা যারা আমার কাছে পড়বে ভাবছো তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। তোমাদের যেহেতু সেকেন্ড সেমিস্টারের এক্সাম এবার সামনেই বলতে পারো, তোমাদের জন্য কিন্তু সমস্ত পেপারের অর্থাৎ History অনার্সে তোমাদের এবছরে যে দুটো পেপার পড়তে হচ্ছে সেকেন্ড সেমিস্টারে, ডিএসসিসি টু এবং সেক টু, এই দুটো পেপারেরই কিন্তু সমস্ত সাজেশান ওয়াইজ নোটস আমার কাছে তৈরি করা রয়েছে বেঙ্গলি ইংলিশ বোথ ভার্সনে। সো যারা যারা নোটস পারচেস করতে ইন্টারেস্টেড তারা সরাসরি যোগাযোগ করে নিতে পারো। কন্ট্যাক্ট নাম্বার তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ, এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু সমস্ত নোটসগুলো পারচেস করে নিতে পারো। আশা করছি বোঝা গেছে। তোমাদের কোনো রকম কিছু অসুবিধা হলে তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিজেদের ডাউটসগুলো ক্লিয়ার করে নিতে পারো। ওকে, চলে আসছি আজকে টেন মার্কসের ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি প্রথমেই বললাম আজ কিন্তু second semester history honours sec two পেপারের আমি একটা টেন মার্কসের প্রশ্ন এবং তার উত্তরের আলোচনা করব। টেন মার্কসের যেই প্রশ্নটা আজকে আমি আলোচনা করব সেটা হলো ভারতের ঐতিহ্য সংরক্ষণের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো। উত্তরটা দেখে নাও। ভারতে ঐতিহ্য সংরক্ষণ হেরিটেজ কনজারভেশন একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও বহুমাত্রিক প্রক্রিয়া যা দেশের সাংস্কৃতিক, ঐতিহাসিক, স্থাপত্যিক এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের উদ্দেশ্যে পরিচালিত হয়। হাজার হাজার বছরের ইতিহাসের উত্তরাধিকারী ভারত নানা রকম ঐতিহ্যের ভাণ্ডার, প্রাচীন মন্দির, দুর্গ, প্রাসাদ, ঔপনিবেশিক ভবন, হস্তশিল্প এবং পবিত্র প্রাকৃতিক স্থান যা দেশের বিভিন্ন অঞ্চলের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং জীবন দর্শনের প্রতিফলন। এই ঐতিহ্য কেবল অতীতের স্মারক নয়, বরং একটি জীবন্ত পরিচয় যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা আমাদের নৈতিক দায়িত্ব। ভারতের ঐতিহ্য সংরক্ষণের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করলে বোঝা যায় এই প্রক্রিয়াটি কতটা জটিল, মানবিক এবং এবং সময়োপযোগী। সেকেন্ড প্যারা দেখে নাও। ভারতের ঐতিহ্য সংরক্ষণের প্রথম ও অন্যতম বৈশিষ্ট্য হলো এটি দৃশ্যমান, ট্যাঞ্জেবল এবং অদৃশ্য, ইনট্যাঞ্জেবল উভয় ধরনের ঐতিহ্যের ওপর গুরুত্ব দেয়। দৃশ্যমান ঐতিহ্যের মধ্যে রয়েছে মন্দির, স্তম্ভ, দুর্গ, স্থাপত্য নিদর্শন, শিলালিপি, পাণ্ডুলিপি ইত্যাদি।
যেমন তাজমহল, কুতুব মিনার, অজন্তা ইলোরা গুহা সবই ভারতের ঐতিহাসিক ঐতিহ্যের শ্রেষ্ঠ নিদর্শন। অপরদিকে অদৃশ্য ঐতিহ্যের মধ্যে পড়ে লোকসঙ্গীত, নৃত্য, ভাষা, রান্নার রীতি, উৎসব, রীতিনীতি, ধর্মীয় আচার, লোককথা ও হস্তশিল্প, যা মানুষের দৈনন্দিন জীবনের অংশ। যেমন ভারতনাট্যম বা কত্থক নৃত্য, মধুবনী চিত্রশিল্প, বাংলা রসগোল্লা বা দক্ষিণ ভারতের কলাম সবই অদৃশ্য ঐতিহ্যের অংশ। আজকের ভারতে এই দুই রকম ঐতিহ্যকেই সমান গুরুত্ব দিয়ে সংরক্ষণ করার চেষ্টা চলছে, কারণ সংস্কৃতি কেবল পাথরের গাঁথুনি নয়, বরং মানুষের আবেগ, স্মৃতি ও অভিজ্ঞতার ধারক। নেক্সট প্যারা দেখো, ভারতের ঐতিহ্য সংরক্ষণের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর আইনি ও প্রাতিষ্ঠানিক কাঠামো। আঠেরোশো একষট্টি সালে প্রতিষ্ঠিত Archaeological Survey of India A S I ভারতের ঐতিহাসিক স্থান ও পুরাকৃতি সংরক্ষণের প্রধান সরকারি সংস্থা। এটি সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয় এবং বর্তমানে তিন হাজার ছশোর বেশি জাতীয় গুরুত্বপূর্ণ স্মারক সংরক্ষণের আওতায় রয়েছে। এছাড়াও National Mission on Monuments and Antiquities O national mission on manuscript নামক প্রকল্পের মাধ্যমে প্রামাণ্য নথি ও পাণ্ডুলিপি সংরক্ষণের কাজ চলছে। প্রাচীন স্মারক এবং পুরাকৃতি আইন উনিশশো আটান্ন ও প্রাচীন বস্তু ও শিল্পকর্ম আইন উনিশশো বাহাত্তর, এই দুইটি আইন ভারতের ঐতিহ্য সংরক্ষণের প্রধান ভিত্তি। এছাড়াও ইউনেস্কোর সহায়তায় চল্লিশটির বেশি স্থানকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। নেক্সট প্যারায় যাওয়ার আগে আমি তোমাদের আবারও রিপিট করে দিই, আমি কিন্তু তোমাদের History অনার্সদের অনলাইন কোচিং ক্লাসেস করিয়ে থাকি। সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টসরা আমার কাছে পড়বে ভাবছো, তারা সরাসরি যোগাযোগ করে নিতে পারো। My contact number is nine one six three seven one three eight three eight. এবং যেহেতু তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা এবার সামনেই, সো তোমাদের জন্য কিন্তু সমস্ত নোটস আমার কাছে তৈরি করা রয়েছে। D S S C two paper, sec two পেপারের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার কাছে তৈরি করা রয়েছে। তোমরা সাজেশন আশা করছি দেখে নিয়েছো। যারা এখনও তোমরা সাজেশন ভিডিও দেখোনি, অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করো এবং সাজেশন ভিডিওগুলো দেখে নাও। সেই suggestion wise D S S C two paper এবং সেক টু পেপারের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার কাছে পিডিএফ আকারে তৈরি করা রয়েছে। বেঙ্গলি, ইংলিশ বোথ ভার্সনের নোটস আর অ্যাভেলেবেল। সো যারা যারা নোটস পারচেস করতে ইন্টারেস্টেড, তারাও কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। কন্ট্যাক্ট নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ঠিক আছে, চলে আসছি নেক্সট প্যারায়। ভারতের ঐতিহ্য সংরক্ষণের একটি উল্লেখযোগ্য দিক হলো স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ। শুধু সরকার নয়, স্থানীয় সম্প্রদায় ঐতিহ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক মন্দির, লোকাচার বা কারুশিল্প আজও টিকে আছে, কারণ গ্রামের মানুষ, আদিবাসী সম্প্রদায় বা হস্তশিল্পীরা প্রজন্মের পর প্রজন্ম ধরে তা ধরে রেখেছেন। যেমন রাজস্থানের হাবুরা দুর্গ কিংবা ওড়িশার পটচিত্র শিল্প। এগুলি সংরক্ষণ কেবল সরকারিভাবে নয়, বরং স্থানীয় মানুষদের উদ্যোগেই সম্ভব হয়েছে। এই কমিউনিটি কেন্দ্রিক পদ্ধতি সাংস্কৃতিক শিকড়ের টিকে থাকার অন্যতম চাবিকাঠি। নেক্সট প্যারা দেখো, ঐতিহ্য সংরক্ষণের আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো উন্নয়ন ও সংরক্ষণের মধ্যে ভারসাম্য রক্ষা। দ্রুত নগরায়ন, রাস্তাঘাট ও অবকাঠামোর উন্নয়নের চাপে অনেক ঐতিহ্যবাহী ভবন ধ্বংসের মুখে, যেমন কলকাতা, দিল্লি ও মুম্বাইয়ের অনেক ঔপনিবেশিক ভবন আজও অবহেলিত বা হারিয়ে যাচ্ছে। তাই শহরের মাস্টার প্ল্যানগুলিতে এখন হেরিটেজ জোন তৈরি করা, সংরক্ষণ বিধি প্রণয়ন এবং স্থাপত্য রক্ষার নীতিমালা অন্তর্ভুক্ত করা হয়েছে, যাতে আধুনিকতা ও ঐতিহ্যের মধ্যে একটা সুস্থ সমন্বয় গড়ে ওঠে। নেক্সট প্যারায় চলে আসছি। দেখো, ভারতের ঐতিহ্য সংরক্ষণে ঐতিহ্যবাহী নির্মাণ পদ্ধতি ও প্রাকৃতিক উপকরণের ব্যবহারে জোর দেওয়া হচ্ছে। প্রাচীন ভারতের মন্দির, পুকুর, গুহা বা প্রাসাদ সবই নির্মিত হচ্ছে স্থানীয় পরিবেশ, জলবায়ু ও ও স্থায়িত্ব বিবেচনায় রেখে। যেমন চুনি, সুরকি, প্রাকৃতিক রং, পাথর খোদাই, কাঠের কারুকার্য, এসব ঐতিহ্যবাহী উপায়ে নির্মাণ কাজ সম্পাদিত হতো। আজকের সংরক্ষণ প্রকল্পগুলিতে এইসব প্রাচীন প্রযুক্তির ব্যবহার পুনরায় শুরু হচ্ছে, কারণ আধুনিক রাসায়নিক বা বিদেশি প্রযুক্তি অনেক সময় ঐতিহ্যবাহী কাঠামোর ক্ষতি করে। গুজরাট ও রাজস্থানের বাউরি স্টেপওয়েল সংস্কার বা তামিলনাড়ুর মন্দির সংরক্ষণে ঐতিহ্যবাহী কৌশলকে ফিরিয়ে আনা হচ্ছে। নেক্সট প্যারায় চলে আসছি। জনসচেতনতা এবং শিক্ষার প্রসারও ভারতের ঐতিহ্য সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সাধারণ মানুষ যত ঐতিহ্য সম্পর্ক জানবে, তত তারা তার সংরক্ষণে উৎসাহিত হবে। ইদানিং বিভিন্ন স্কুল, কলেজ হেরিটেজ ক্লাব তৈরি হচ্ছে। হেরিটেজ ওয়ার্ক প্রদর্শনী, লোক উৎসব, ওয়ার্কশপের মাধ্যমে ঐতিহ্য সচেতনতা গড়ে তোলা হচ্ছে। Indian National Trust for Art and Cultural Heritage এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে এখন অনেক পুরাকৃতি ছবি, পুরনো মানচিত্র ও দলিল অনলাইনে রাখা হচ্ছে, যাতে বেশি মানুষ ওই ঐতিহ্য দেখতে ও জানতে পারে। নেক্সট প্যারা, পর্যটন, ট্যুরিজম ভারতের ঐতিহ্য সংরক্ষণে একটি দ্বিমুখ দিক। একদিকে পর্যটন ঐতিহ্য রক্ষার জন্য অর্থ ও পরিচিতি প্রদান করে, অন্যদিকে অতিরিক্ত পর্যটন কখনো কখনো ক্ষতি করে ঐতিহ্যের। উদাহরণস্বরূপ আগ্রার তাজমহল বা ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দির। অতিরিক্ত ভিড় ও বাণিজ্যিকরণ অনেক সময় এই স্থানগুলির পরিবেশ ও সৌন্দর্য নষ্ট করে। তাই এখন দায়িত্বশীল পর্যটন, রেসপন্সিবল ট্যুরিজম ধারণার ওপর জোর দেওয়া হচ্ছে, যেখানে পর্যটককে স্থানীয় সাংস্কৃতিক সম্মান করতে, পরিবেশ রক্ষা করতে ও স্থানীয় মানুষকে সহায়তা করতে উৎসাহিত করা হয়। নেক্সট প্যারায় মুভ করার আগে আমি তোমাদের আবারও রিপিট করছি, সেক টু পেপার, অর্থাৎ এই পেপারে যারা নোটস পারচেস করতে চাইছো, সেকেন্ড সেমিস্টারের যারা নোটস পারচেস করতে চাইছো, তাদের জন্য কিন্তু সমস্ত টেন মার্কসের ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের থার্টি মার্কসের একটা এসে বা রিপোর্ট রাইটিং রয়েছে, সেই রিপোর্ট রাইটিং সমস্ত কিছু প্রশ্নের কিন্তু নোটস আমার কাছে পিডিএফ আকারে তৈরি করা রয়েছে। সহজ সরল ভাষায় স্ট্যান্ডার্ড কোয়ালিটি নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে। সো যারা যারা নোটস পারচেস করতে ইন্টারেস্টেড তারা যোগাযোগ করে নিতে পারো। কন্ট্যাক্ট নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু সেক টু পেপারের নোটসগুলো নিয়ে নিতে পারো। এবং তোমাদের ডিএসসিসি টু পেপারেরও কিন্তু সমস্ত নোটস তৈরি করা রয়েছে। ফাইভ মার্কস, টোয়েন্টি মার্কসের প্রত্যেকটা প্রশ্নের উত্তর পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবে। সো যারা যারা নোটস পারচেস করতে ইন্টারেস্টেড এই নম্বরে যোগাযোগ করে নোটসগুলো নিয়ে নিও।
বাকি ডিটেলস বা তোমাদের কোনো ডাউটস থাকলে তোমরা কিন্তু মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে আর আমাকে এই নাম্বারে কল করতে পারো। চলে আসছি নেক্সট প্যারা। একটি গুরুত্বপূর্ণ ক্রমবর্ধমান দিক হলো প্রান্তিক সম্প্রদায়ের ঐতিহ্য সংরক্ষণ। অনেকদিন ধরে সংরক্ষণ ও ইতিহাসের মূল ধারায় রাজ বাদশাহ, বড় মন্দির বা রাজপ্রাসাদই প্রাধান্য পেয়েছে। আজকাল দলিত, আদিবাসী, গ্রামীণ জনগোষ্ঠী ও নারীদের ঐতিহ্য যেমন লোককথা, ধাতব শিল্প, পটচিত্র কিংবা রান্নার রীতি, এইগুলো জাতীয় ঐতিহ্যের অংশ হিসাবে গুরুত্ব পাচ্ছে। এইভাবে ভারতীয় ঐতিহ্য সংরক্ষণের কাজ আরও অন্তর্ভুক্তিমূলক হয়ে উঠেছে। লাস্ট এবং শেষ প্যারা। সবশেষে বলা যায়, ভারতের ঐতিহ্য সংরক্ষণ কেবল পুরাতন ভবনের সংরক্ষণ নয়, এটি একটি জাতির আত্মার সংরক্ষণ। এটি অতীতের সঙ্গে বর্তমানের সংযোগ এবং ভবিষ্যতের প্রতি একটি অঙ্গীকার। আইন, প্রযুক্তি, জনগণের অংশগ্রহণ, শিক্ষা ও সচেতনতার মাধ্যমে ঐতিহ্য সংরক্ষণের কাজ একটি বৃহৎ মানবিক প্রচেষ্টা হয়ে উঠেছে। আমাদের এই সংস্কৃতির প্রতি স্তর দৃশ্যমান ও অদৃশ্য, রাজকীয় ও সাধারণ সংরক্ষণ করা দরকার, যাতে আগামী প্রজন্ম তাদের শিকড় চিনে গর্ব করতে পারে এবং নিজেদের ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে। ঐতিহ্য কেবল দেখার বিষয় নয়, এটি বোঝার, ভালোবাসার এবং বাঁচিয়ে রাখার বিষয়। সো এই ছিল তোমাদের সেক টু পেপারের একটা টেন মার্কসের বড় প্রশ্ন এবং তার উত্তরের বিস্তারিত আলোচনা। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল। সো তোমরা নোটসটা খাতায় লিখে নিতে পারো, ভালো করে মুখস্থ করো। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তোমরা যারা এখনও সেক টু পেপারের সাজেশন ভিডিও দেখোনি, অবশ্যই গিয়ে আমার চ্যানেলে ভিজিট করো এবং সাজেশন ভিডিওগুলো চেক করে নাও। তোমাদের সেকেন্ড সেমিস্টারদের জন্য ডিএসসিসি টু পেপারও সমস্ত ইম্পর্টেন্ট সাজেশন আমি পোস্ট করে দিয়েছি, লাস্ট মিনিট সাজেশন পোস্ট করে দিয়েছি। তোমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার পেয়ে যাবে। সমস্ত কিছু ভিডিওগুলো কিন্তু পোস্ট করে দিয়েছি। তোমরা যারা এখনও সেই সমস্ত ভিডিওগুলো দেখোনি, চ্যানেলে ভিজিট করো এবং তোমাদের সেক পেপারের আরও অন্যান্য টেন মার্কসের বেশ কিছু প্রশ্ন উত্তরের আমি কিন্তু আলোচনার ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলোও দেখে নিও। এবং তোমাদের বলবো, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.